লক্ষ্মীপুরে আরাফাত সুলতানা দিনার নামে এক কলেজ শিক্ষার্থী গত পঁচিশ দিন ধরে নিখোঁজ রয়েছে। আরাফাত সুলতানা দিনার লক্ষ্মীপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের মৃত দস্তগীর আলম চৌধুরীর মেয়ে। তবে পরিবারের সাথে নানার বাড়ি পৌর চার নং ওয়ার্ডের মমতাজ ভিলায় বসবাস করতেন। তিনি লক্ষ্মীপুর সরকারি কলেজের স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। আরাফাত সুলতানা নিখোঁজের ঘটনায় গত আটাশে মে তার ভাই আহাদুল ইসলাম আকাশ সদর থানায় সাধারণ ডায়েরি করেন। এর আগে গত পঁচিশে জুন বিকেলে নানার বাড়ি থেকে পৌরসভার দুই নং ওয়ার্ডের আইডিয়াল কলেজ সংলগ্ন বাবার বাড়িতে গিয়ে নিখোঁজ হন। পঁচিশ দিনেও তার কোনো সন্ধান না পেয়ে দিশেহারা হয়ে পড়েছে তার মা হোসনে আরা আক্তার পারভিন। আরাফাত সুলতানা দিনার মা পারভিন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার মেয়ে কোথায় আছে আমরা জানি না।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এক মন দুঃখ নিয়ে আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। পারভিন আক্তার। আমার স্বামী আপনাদের একজন সহকর্মী ছিলেন, সাংবাদিক মৃত দস্তগীর আলম। আমার এক ছেলে আকাশ আর এক মেয়ে দিনার, আরাফা সুলতানা দিনার। মেয়েটা মাস্টার্স পাশ করছে এবং মেয়েটাকে আমরা পারিবারিকভাবে বিবাহ দিয়েছি। জামাই ঢাকা ব্যবসা করে। আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমার বাবার বাড়িতে, সুতরাং আমার মায়ের কাছে থাকি। পৌরসভা চার নং ওয়ার্ড, বাঞ্ছানগর, মমতাজ বিলা আমার মায়ের বাড়ি। তো পঁচিশ দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখ মেয়ে আপনার বাড়ির থেকে, আমার মায়ের বাড়ি থেকে তার দাদুর বাড়িতে যায় সাড়ে তিনটা।
মে।
তো আমি একটা খতিয়ান আনার জন্য তারে পাঠাইছি ওই বাড়িতে, শুধু টাচ ফোনটা নিয়ে তার দাদুর বাড়িতে গেছে। ওইখানে যখন আমি যাই ছুটে গেলাম, তার ফোন বন্ধ দেখি। যাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে আমার মেয়ে দিনার আসছে? ক আসছে, পনেরো বিশ মিনিট ছিল, রিক্সা একটা আপ ডাউন নিয়ে আসছে, বয়স্ক করে রিক্সার ড্রাইভার। ওইখান থেকে আমার মেয়েটা চলে আসে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার দুই নম্বর ওয়ার্ড, পৌরসভা বাঞ্ছানগর, তাজুল ইসলাম চৌধুরী বাড়ি। তখন আমি সবাই মানে অবগত হইলাম যে মেয়েটা দেখি কোথায় আছে। আমি আমার মাকে হাতে করে সব জায়গায় খুঁজছি, কোথাও পাই নাই। না পাওয়ার পর আমি আমার ছেলেকে বলছি যে তোর বোনের খোঁজ নাই, ফোন নাম্বার সব বন্ধ, দেখ।
তখন আমরা দুই দিন থেকে সব আত্মীয় স্বজন যা আছে সবাই বাড়িতে গেছি, কোথাও নাই। পরে আঠাশ তারিখে আমি থানা একটা সাধারণ ডায়েরি করি, জিডি করি। তো আমি আপনাদেরকে এজন্য ডাকছি, আপনারা সবাই মিলে আমার মেয়েটাকে খুঁজ খুঁজে বের করে দেন। প্রশাসনের কাছে আমি এটুকু দাবি জানাই যে আমার মেয়েটা আমার কাছে যেন ফিরিয়ে দেয়।
এ বিষয়ে সহকারী পুলিশ সুপার সদর সার্কেল রেজাউল হক বলেন, আরাফাত সুলতানা দিনার খোঁজের ব্যাপারে আমরা কাজ করছি। পুলিশ বিভিন্ন জায়গায় খোঁজ খবর রাখছে। আগে গত পঁচিশে জুন বিকেলে নানার বাড়ি থেকে পৌরসভার দুই নং ওয়ার্ডের আইডিয়াল কলেজ সংলগ্ন বাবার বাড়িতে গিয়ে নিখোঁজ হন। পঁচিশ দিনেও তার কোনো সন্ধান না পেয়ে দিশেহারা হয়ে পড়েছে তার মা হোসনে আরা আক্তার পারভিন ও নানি মমতাজ বেগম সহ পরিবারের সদস্যরা।